ঢাকা বিশ্ববিদ্যালয়ের DUCSU-র অন্যতম সদস্য সর্বমিত্র চাকমা, তিনি ছাত্রদলের চক্ষুশূল হলেন। ছাত্রদলের নেতাকর্মীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই অল্প স্বল্প নেতাকর্মীরা তার বিরুদ্ধে লেগে গেল। ঠিক ছাত্রদলের চাঁদাবাজির audio video record যখন পাবলিশ করা হলো, পাবলিশ করলেন DUCSU নেতারা, তখন এই সর্বমিত্রকে, কারণ সে সবচেয়ে বেশি আলোচিত, অনেক কাজ করেছে, তো তার বিরুদ্ধে প্রপাগান্ডা শুরু করলো এবং যৌক্তিক বিষয়গুলোতে এই সর্বমিত্র চাকমার নেওয়া কিছু পদক্ষেপ ভুলভাবে উপস্থাপন করলেন তারা এবং সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করলেন। সর্বমিত্র চাকমা সর্বোপরি একজন মানুষ। সে মনে করেছে যেহেতু এত সমালোচনাই হচ্ছে, সমালোচনা আসলে কেউ করছে না, ছোট্ট একটা গোষ্ঠী এই সমালোচনাগুলো করছে, তিনি সিদ্ধান্ত নিলেন পদত্যাগ করবেন। যদি এখনো তিনি পদত্যাগ করেননি, আমাদের দাবি এই সর্বমিত্র চাকমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব দরকার। অন্যায়ের বিপক্ষে দাঁড়িয়ে বুক চিতিয়ে দাঁড়ানোর সাহস এই সর্বমিত্র চাকমাদেরই রয়েছে। তাই আমি আহ্বান জানাবো সর্বমিত্র চাকমাকে, পিছনে দেখার কোনো সুযোগ নাই, কে কি বলল সেটা দেখার কোনো সুযোগ নাই। আপনি আপনার কাজ চালিয়ে যান এবং আপনার সিদ্ধান্ত থেকে আপনি সরে আসুন। আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয় দরকার। আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 90% স্টুডেন্ট চায়, এটা তো আপনি জানেন। 10% চাইলো কি চাইলো না, কি বললো কি বললো না, does not matter. আপনি আছেন, আপনি থাকবেন। আর ছাত্রদলকে বলি, ছাত্রী ছাত্রদলকে বলি, আপনারা ক্যাম্পাসে চাঁদাবাজি বন্ধ করে দেন, উন্নয়নমূলক ভালো কাজ করেন, সাধারণ ছাত্রদের নিয়ে কাজ করেন, সাধারণ ছাত্ররা সামনে যেন আপনাদেরকে চায়, ছাত্রদলকে চায়, সেই জন্য আপনারা কাজ করেন। আমি অবাক হচ্ছি, গত 1.5 বছরে DUCSU নির্বাচন হওয়ার পরেও আপনারা কি করেছেন সাধারণ ছাত্রদের জন্য? দেখান তো। আপনারা অপরাধ কর্মকাণ্ড, চাঁদাবাজি, মাস্তানি এসবই তো করেছেন। অগ্নিসংযোগ করেছেন দোকানে, ভাঙচুর করেছেন, চাঁদাবাজি করেছেন, আপনারা মাদক সেবন করেছেন, মাদক সেবন করতে গিয়ে ধরা খেয়েছেন, আপনাদেরকে স্টুডেন্টরা আটক করেছে, পুলিশে দিয়েছে মাদক সহ। ভাই, ছাত্র আপনারা, ছাত্র দলের নেতাকর্মী আপনারা, আপনাদেরকে এগুলো কাজ শোভা পায়?
আপনারা কয়েকজনের নাম কি একটা আছে, ছাত্রদলের ছাত্রী, ছাত্রী বলা ঠিক হবে না, ছাত্রদলের সভাপতি, তারপরে ওই যে মানসুরা নাকি জানি একটা আছে, উনি তো বয়োবৃদ্ধ হয়ে গেছেন, জানি না ওনার ছাত্রত্ব আছে কিনা। বাপরে বাপ, মানে মুই কি হনু রে, এই টাইপের। আপনারা কি করেছেন বলেন তো? এই মানছুরা আপাকে উদ্দেশ্য করে বলতেছি, সবসময় যাই লেখেন, যাই কমেন্ট করেন, ফেসবুকে যাই দেন, কমেন্ট সেকশনটাতে অফ রাখেন সবার জন্য, সবাই কমেন্ট করতে পারে না। কিসের ভয়? আপনারা ছাত্রদের জন্য কল্যাণমূলক কিছু করেন, তাহলে আপনাদেরকে মনে রাখবে, আপনাদেরকে ভোট দিবে, নির্বাচিত করবে। সবসময় তো দুই নম্বরই পথে হাঁটেন আপনারা, এই দুই নম্বরই পথটা পরিত্যাগ করেন। নির্বাচনে ভোটের ব্যালটের মাধ্যমে নির্বাচিত হন, ভালো কিছু করেন, দেখবেন আপনাদেরকে নির্বাচিত করবে। আপনাদের যদি মনে করেন যে আপনাদের ভালো কাজ খুঁজে পাচ্ছেন না, তাহলে DUCSU কে বলেন, DUCSU নেতারা আছেন, শিবিরকে বলেন, শিবির নেতারা আছে, আপনাদেরকে কাজ দিয়ে দিবে, সুন্দর সুন্দর কাজ দিয়ে দিবে, আপনারা শুধু কাজগুলো করে দিবেন। আপনারা যদি মনে করেন যে আপনাদের কাজ বাস্তবায়ন করে দিতে হবে, তাহলে শিবির সেটা করে দিবে। শিবিরের কাছে যান না, শিবিরের কাছ থেকে শিখেন। আর কিছু বলার নয়। দর্শক ভালো থাকুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।